বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ রান্না করব কাঁকরোলের তরকারি। একটু অন্যরকমভাবেই করবো, এটা আমি কারোর কাছ থেকে শিখে নিই, নিজের মনের মতন করেই রান্না করেছি। তার জন্য এখানে প্রথমে উনুনটা ধরিয়ে উনুনের উপরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার দিয়ে দিয়েছি কিছুটা তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। আজকে কাঁকরোল তরকারি রান্না করবো, এতে পেঁয়াজ, রসুন, আদা এই সব কিছু দেবো, মানে মাংসতে যে যে মশলাগুলো দিই সব কিছু দেবো কাঁকরোলের তরকারিতে। এইভাবে না আমার মা রান্না করে না কাঁকরোলের তরকারি। মা তো কাঁকরোলের তরকারিতে রসুন দেয় না, কিন্তু আমি দেবো। এটা খেতে খুব টেস্টি হয়। তোমরা একবার আমার মতন করে বানিও বাড়িতে, খেয়ে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। কড়াই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জিরে সোমবার। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, সব মশলাই দেবো, কিন্তু সব কিছু অল্প পরিমাণে দেবো। রসুন দেবো দুই এক কোয়া, আর দেবো পেঁয়াজ কুচিটা কিছুটা, সব কিছু অল্প অল্প পরিমাণে দেবো। মশলাগুলো দেওয়া হয়ে যাবে। এবার মশলাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ, কিছুটা পরিমাণে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু পরিমাণ মতন দিয়ে দেবো। দেখো কাঁকরোল আমাদের অনেকেরই খেতে ইচ্ছা করে না, কিন্তু কাঁকরোল যদি এইভাবে রান্না করা হয় তাহলে সবার খেতে ভালো লাগবে। কাঁকরোল খাবে না কী খাবে বুঝতেই পারবে না। এবার সব গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে যাবার গুঁড়ো মশলাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর দেখো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দেওয়া হয়ে যাওয়ার পর এবার কাঁকরোলগুলো মশলার সাথে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, তাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো মশলার ভেতরে কাঁকরোলগুলো দেওয়া হয়ে যাওয়ার পর এখন কাঁকরোলগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দেখো কাঁকরোলগুলো একটু ঢেকে ঢেকে কষাবো, তাহলে কাঁকরোলগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ভালো করে কষানো হয়ে যাবে। তরকারিটা রান্না করা খুবই সোজা, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তোমরা দেরি করছো কেন? তোমরা তাড়াতাড়ি করে বাড়িতে বানিয়ে ফেলো। এই রান্নাটা করে খেয়ে অবশ্যই আমায় জানাবে তোমাদের কাছে এই রান্নাটা কেমন লেগেছে। দেখো কাঁকরোলের থেকে আমি সরাটা তুলে দিলাম। দেখো কাঁকরোলটা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। শুধু কাঁকরোলগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে, মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কাঁকরোলগুলো নিচে না লেগে যায়। দেখো কাঁকরোলগুলো মশলার সাথে যত ভালো করে কষাবে তত কিন্তু কাঁকরোল তরকারিটা খেতে ভালো হবে। আমাদের কাছে মিনি কিচেনের রান্নাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। এটা কিন্তু আমাদের নিজেদের বাড়িরই গাছের কাঁকরোল, ভীষণই কচি ছিল কাঁকরোলগুলো। দেখো আমাদের বেশিরভাগ সবজি নিজেদের বাড়ির হয়, এটা না পুকুর পাড়ে লাগানো, খুব সুন্দর হয়েছে কাঁকরোলগুলো। এখন দেখো মশলার সাথে কাঁকরোলটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটাও খুব বেশি একটা দেবো না, বা হালকা পাতলা ঝরে রাখবো, এর জন্য খুব বেশি একটা জল দেয়নি। তরকারির ভিতরে জল দেওয়া হয়ে যাওয়ার পর তরকারিটা একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে। এখন তরকারিটা কিছুক্ষণ হতে দিতে হবে ফোটার জন্য। দেখো আমিও যেন কাঁকরোল তরকারি না খুব খেতে একটা পছন্দ করি না, কিন্তু এইভাবে যদি রান্না করে দেওয়া হয়, মানে আমি এটা মনের থেকে এসেছে যে মাংসের মতন করে কাঁকরোল তরকারিটা রান্না করলে কেমন লাগবে, আমার মা খেয়েও যেন বলেছে খুব সুন্দর হয়েছে খেতে। তরকারি কালারটা দেখে তো তোমরা বুঝতেই পারছো তরকারিটা খেতে কত সুন্দর হবে। এর উপর দিয়ে না আরেকটু দিয়ে দেবো নামানোর আগে অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর কিছু দেওয়ার দরকার নেই, সব কিছুই দেওয়া হয়ে গেছে। মুচমুচ করে যদি কাঁকরোলটা ভাজা করে দেয়, একটু ভালো করে কড়া করে ভাজা করে দিলে সেটা খেতে ভালো লাগে। এমনি কাঁকরোল তরকারি মা যেভাবে করে আমার তো ভালোই লাগে না। কাঁকরোল তরকারি আমাদের বাড়ি কেউ একটা খেতে পছন্দ করে না, মা কমই রান্না করে কাঁকরোলের তরকারি, বেশিরভাগ ভাজাই করে কাঁকরোল।
তোমাদের কাছে মিনি কিচেনের কাঁকরোল তরকারি রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার কাঁকরোল তরকারি রান্না করা কমপ্লিট। এখন কাঁকরোল তরকারিটা আমি সুন্দর করে বাটিতে নামিয়ে নেবো। তোমরাও চলে আসো, সবাই একসঙ্গে খাবো গরম ভাতে কাঁকরোলের তরকারি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। লাল লাল করে রান্না করেছি কাঁকরোলের তরকারিটা, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমরা বাড়িতে ট্রাই করো। আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।